পিঁয়াজকলি পাতা দিয়ে এই বাটা মাছের চচ্চড়িটা এত বেশি মজাদার। যদিও এখানে পাঁচমিশালি মাছ ছিল, বাটা মাছের সাথে চিংড়ি ছিল ছোট, আর ছিল হচ্ছে ট্যাংরা মাছ, মানে পাঁচমিশালি পাঁচ রকমের মাছ ছিল। যাই হোক, এখানে আমি এটা পেঁয়াজ পাতা দিয়ে ভুনা করব টমেটো দিয়ে। তো এটা কিভাবে রান্না করি সেভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু পেঁয়াজ কুলি পাতা নিয়েছি আর মাছগুলাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলোও কেটে নিয়েছি। চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিলাম শুরুতে। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলা দিয়ে কিছুটা ভেজে স্বাদ মতো লবণ দিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া এগুলা হাফ টেবিল চামচ পরিমাণ করে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে ছেড়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া। আসলে এই রেসিপিটি এত বেশি মজাদার, বিশেষ করে আপনারা যারা ছোট ছোট মাছ খান না সেগুলোর মধ্যে যদি কিছুটা পেঁয়াজকুলি পাতা দেন তাহলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু এখন শীতকাল, শীতের সময় পেঁয়াজকলি পাতাটা অনেক বেশি পাওয়া যায় আর এটা সব তরকারির সাথেই কিন্তু একটু একটু করে দিলে বেশি ভালো আসে, মানে টেস্টটা ভালো আসে। যাই হোক, আমি হচ্ছে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মশলাটা সুন্দর করে কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিব, কারণ মশলা যত বেশি কষানো হবে ততই রান্নার কালার, স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেন এখন মাছগুলো দিয়ে দিব। মাছের সাথে পেঁয়াজ কলিটাও দিয়ে দিব, একসাথে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে যে ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে ছোট ছোট, আরও একটা মাছ আছে আমি নাম জানি না, মানে পাঁচ মিশালি মাছ আর কি। যদিও এখানে বেশি বাটা মাছটাই বেশি এখানে। যাই হোক, মাছ এবং পেঁয়াজ কুলি পাতা দুটাই একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন নেড়ে ছেড়ে সুন্দর করে কষিয়ে নিব। একটু পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব, সুন্দর করে কষিয়ে নিব। কষানোর পরে একবারে পানি দিয়ে সুন্দর করে এটাকে হচ্ছে রান্না করে নিব। তো এই মাছটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ পছন্দ। তো এই যে নেড়ে ছেড়ে দিলাম, সাইড দিয়ে অবশ্য একটু লেগে গিয়েছিল, এই জন্য একটু পোড়া লেগেছে সাইডে, অবশ্য মাছটা পোড়া যা নেই। তো যাই হোক, আমার এই যে মাছটা প্রায় হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে নেওয়ার পালা। তার আগে কিছুটা ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিলাম। নেড়ে ছেড়ে একটু এখন চুলাটা অফ করে বাটিতে ঢেলে নিব। তো আমার বাসায় এই মাছের তরকারিটা সবাই এত বেশি পছন্দ করেছে, সবাই বলেছে অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, আমার আজকের এই ছোট্ট রেসিপিটি মাছের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি ভালো লাগলে।